নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের ১৪তম পর্ব শুরু করব। ৩৩ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। লক্ষ্মণ ও মেঘনাদের যুদ্ধে লক্ষ্মণ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। লক্ষ্মণ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। তারপর সন্ধ্যা হলে দুপক্ষের সেনারা তাদের নিজেদের শিবিরে ফিরে গেল। সেনাপতিরা নিজ নিজ সেনাদের রক্ষণাবেক্ষণ করতে লাগল। ব্যাপক ব্রহ্ম, অজেয় ভুবনেশ্বর আর করুণার সাগর শ্রীরামচন্দ্র জিজ্ঞাসা করলেন, হনুমান, হে বানর সেনারা, ভাই লক্ষ্মণ কোথায়? ততক্ষণে হনুমান তাকে নিয়ে এসেছে। এই অবস্থায় লক্ষ্মণের অচেতন অবস্থায় দেখে প্রভু শ্রীরামচন্দ্রের মনে ভীষণ দুঃখ হল। জাম্ববান বললেন, লঙ্কায় সুসেন বৈদ্য আছে, তাকে আনার জন্য কাউকে কি পাঠানো যায়? হনুমান ছোট্ট আকার ধারণ করে তখনই তৎক্ষণাৎ সেখানে চলে গেল। তার গৃহে গিয়ে সুসেনকে উঠিয়ে নিয়ে এলো। সুসেন এসে শ্রীরামের পাদপদ্মে প্রণাম করল। তারপর সে লক্ষ্মণকে দেখে বলল, যে পর্বতে এই ওষুধ পাওয়া যায় তার নাম, এবং বলল, হে পবনপুত্র, সেই ঔষধি তোমাকেই আনতে যেতে হবে। তারপর রামের চরণ স্মরণ করে পবনপুত্র হনুমান নিজের সামর্থ্যের কথা নিবেদন করে বলল, আমি এখনই নিয়ে আসছি। এই বলে দ্রুত রওনা হলো। এদিকে এক গুপ্তচর রাবণকে সেই সংবাদ জানিয়ে দিল। তখনই রাবণ রাক্ষস কালনেমির কাছে সাহায্য প্রার্থনা করলেন। রাবণ তাকে সমস্ত ঘটনা বিস্তার করে বললেন। কালনেমি শুনল আর বারবার মাথা নাড়তে লাগল আর বলল, তোমার চোখের সামনে যে লঙ্কাপুরী জ্বালিয়ে দিল তার পথ কে রোধ করতে পারে? রঘুনাথের ভজনা করে নিজের মঙ্গল করো। হে নাথ, অলীক কল্পনা ছাড়ো। নয়নাভিরাম নীলকমলের মতো সুন্দর শ্যামতনু নিজের হৃদয়ে ধারণ করো। আমি, তুমি, আমার এইসব ভেদভাব মমতারূপী মূঢ়তা ত্যাগ করো। মহামোহ রাত্রিতে তুমি ঘুমিয়ে রয়েছ। যিনি কালরূপী সর্পেরও ভক্ষক, স্বপ্নেও কি তাকে যুদ্ধে জয় করা যায়? তার এই কথা শুনে রাবণ ভয়ানক ক্রুদ্ধ হলেন। তখন কালনেমি মনে মনে চিন্তা করল যে এর হাতে মরার চেয়ে, এর হাতে মৃত্যুর চেয়ে রামের দূতের হাতে মরণ অত্যন্ত শ্রেয়। এই দুষ্ট তো পাপের ভাণ্ডারে ভরা। মনে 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 এই রকম চিন্তা করে সে চলে গেল হনুমানের পথ রোধ করতে। হনুমানের যাত্রাপথে এমন মায়া রচনা করল, পুকুর, মন্দির আর সুন্দর বাগান তৈরি হলো। সুন্দর আশ্রম দেখে হনুমান ভাবলেন যে এই মুনিকে জিজ্ঞাসা করে একটু জল খেয়ে নিই, যাতে শরীরের ক্লান্তি দূর হয়। ওই রাক্ষস কালনেমি তখন ওখানে কপট মুনির বেশ ধারণ করে তপস্যা করতে লাগলো। ওই মূর্খ নিজের মায়ায় মায়াপতির দূতকে মুগ্ধ করতে চাইছিল। হনুমান তার কাছে গিয়ে প্রণাম নিবেদন করে বলল, হে মুনি। সে মুনি রাম গুণগান করতে লাগলো। সে বলল, রাবণ আর রামের মধ্যে বিরাট যুদ্ধ হচ্ছে, শ্রীরামচন্দ্র জিতবেন, এতে কোনো সন্দেহ নেই। আমি এখান থেকেই সমস্ত কিছু দেখতে পাচ্ছি। আমার জ্ঞান দৃষ্টির বিশেষ ক্ষমতা আছে। হনুমান তার কাছে একটু জল চাইলেন। সে তপস্বীর বেশে কালনেমি কমণ্ডলুটা দিয়ে দিল আর হনুমানকে বলল, অল্প একটু জলে কমণ্ডলুটা হনুমানকে দিয়ে দিল। তাই দেখে হনুমান বলল, এই অল্প একটু জলে আমার তৃষ্ণা মিটবে না। তখন সে কপট তপস্বী বলল, সরোবরে স্নান করে এক্ষুনি চলে এসো, আমি তোমাকে দীক্ষা দেব, তাহলে তুমি জ্ঞান লাভ করবে। সেই কথা মতো হনুমান সরোবরে স্নান করতে যায়। সরোবরে নামতেই এক মকরই প্রচণ্ডভাবে তার পা ধরে টান দিল। হনুমান তাকে এক আঘাতে মেরে ফেললেন। এক আঘাতে মেরে ফেলল। তখনই সে দিব্য দেহ ধারণ করে বিমানে চড়ে আকাশের দিকে তখনই সে দিব্য দেহ ধারণ করে হনুমানকে প্রণাম করে আকাশের দিকে ধেয়ে চলল। যেতে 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 বলল, হে হনুমান, আমি তোমার দর্শন লাভে পাপ মুক্ত হয়ে গেলাম। হে বৎস, মুনির শাপ আমার কাটল। যার কাছে তুমি এসেছ সে মুনি নয়, ঘোর রাক্ষস কালনেমি। আমার এই কথা সত্য বলে মনে করো। এই কথা বলে সেই অপ্সরা প্রস্থান করল। তখনই হনুমান সেই নিশাচরের কাছে গেলেন। হনুমান সেই নিশাচরের কাছে গেল। হনুমান বলল, হে মুনি, আগে গুরুদক্ষিণা গ্রহণ করুন, তারপর আপনি আমাকে মন্ত্রদীক্ষা দিন। হনুমান ওর মাথা নিজের লেজে জড়িয়ে তাকে এক আছাড় মারলেন। মৃত্যুর সময় সে নিজের রাক্ষস মূর্তি প্রকট করল। তখন সে রাম রাম বলতে বলতে, তারপর সেই রাক্ষস রাম রাম বলতে বলতে প্রাণ ত্যাগ করল। আর সেই শুনে হনুমান মনে মনে আনন্দিত হয়ে আবার চললেন। তারপর হনুমান সেই পর্বতকে দেখলেন। তারপর হনুমান সেই ঔষধি পর্বতে পৌঁছালেন, কিন্তু ঔষধি গাছ চিনতে পারলেন না।
সেই ঔষধি পর্বতে পৌঁছে গেল। কিন্তু ঔষধি গাছ কোনটি সেটি বুঝতে পারল না। তখন হনুমান এক নিঃশ্বাসে পাহাড়টাকে উপড়ে নিলেন। তারপর পাহাড়টা হাতে নিয়ে রাত্রিবেলাতেই আকাশপথে চললেন। অযোধ্যাপুরীর উপর দিয়ে পৌঁছে গেলেন। ভরত দেখলেন আকাশে এক বিশাল মূর্তি। তিনি অনুমান করলেন এটা নিশ্চয়ই কোনো একটা রাক্ষস হবে। তিনি আকর্ণ ধনুকে গুণ টেনে এক ফলাহীন শর নিক্ষেপ করলেন। এক বাণ আঘাত করতেই রাম রাম রঘুপতি শব্দ উচ্চারণ করে হনুমান মূর্ছিত হয়ে মাটিতে পড়ে গেল। তার প্রিয় ভরতের প্রিয় শব্দ রাম নাম শুনে ভরত উঠে দৌড়ালেন এবং অত্যন্ত আতুর হয়ে হনুমানের কাছে এলেন। হনুমানকে বিকল দেখে তাকে বুকে জড়িয়ে ধরে নানাভাবে জ্ঞান ফেরানোর চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই জ্ঞান ফিরল না। ভরতের মুখ শুকিয়ে গেল, হৃদয়ে সন্তাপ হল, আর চোখে বিষাদ অশ্রু ভরে তিনি বললেন, হে ভগবান, আমাকে রাম বিমুখ করেছেন, তিনি আবার এই ভয়ানক দুঃখ দিলেন। যে ভগবান আমাকে রাম বিমুখ করেছেন, তিনি আবার আমাকে এই ভয়ানক দুঃখ দিলেন। কায় মনোবাক্যে যদি শ্রীরাম পাদপদ্মে আমার অকপট প্রীতি থাকে, আর যদি রঘুনাথ আমার উপর সন্তুষ্ট থাকেন, তাহলে এই বানর ক্লান্তি ও বেদনার থেকে মুক্ত হোক। এই কথা শুনে কপিরাজ হনুমান কোশলপতি শ্রীরামচন্দ্রের জয় হোক জয় হোক বলতে বলতে উঠে বসলেন। ভরত বানরকে বুকে জড়িয়ে ধরে নানা রকম দুঃখ প্রকাশ করলেন। তার শরীর রোমাঞ্চ হল আর আনন্দ প্রেমাশ্রুতে ভরে গেল। শ্রীরামচন্দ্রকে স্মরণ করে ভরতের হৃদয়ে প্রীতি উপচে পড়ল। ভরত বললেন, হে বৎস, লক্ষ্মণ ও মাতা জানকী সহ শ্রীরামচন্দ্রের কুশল বলো। হনুমান সংক্ষেপে সমস্ত সংবাদ বললেন। শুনে ভরত ভীষণ দুঃখিত হলেন আর মনে মনে অনুতাপ করতে লাগলেন, হে দৈব, আমি পৃথিবীতে কেন জন্মালাম? প্রভুর একটা কাজেও তো এলাম না, প্রভুর একটা কাজেও তো এলাম না। পরে অসময় বুঝতে পেরে ধৈর্য ধরে বলবীর ভরত হনুমানকে বললেন, হে বৎস, তোমার পৌঁছাতে দেরি হয়ে যাবে আর সকাল হলেই সব কাজ পণ্ড হয়ে যাবে। সুতরাং তুমি পাহাড় সমেত আমার বাণের উপর চড়ে চলে যাও। আমি তোমাকে কৃপাধাম শ্রীরামচন্দ্র যেখানে আছেন সেখানেই পাঠিয়ে দেব। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের ১৪তম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।